এই অবৈধ নির্বাচনের পদত্যাগের দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, না বললেই নয়, মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম কালকে বেগম খালেদা জিয়াকে সিসিইউতে ভর্তি করা হয়েছে। আমরা এই অবৈধ সরকারকে বলতে চাই, আমরা এই অবৈধ সরকারকে বলতে চাই, আপনি যে নীল নকশা করছেন বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে, আজকে যে দুর্নীতি মামলা দিয়ে তাকে মৃত্যুশয্যায় ছেড়ে দিয়েছেন, বেগম খালেদা জিয়া যদি কোনো কিছু হয়, এই বাংলাদেশ দেশের মানুষ আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। আরো বলতে চাই প্রিয় বন্ধুগণ, এই 28 অক্টোবর কেন্দ্র করে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে আজ গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তার হয়ে তারা শান্তি হয় নাই, আজ এই কারা নির্যাতন চলছে তাদের উপর। এই কারাবো থাকা অবস্থায় তাদেরকে এই ডিজি সাহেব, এই জেলা সাহেব যে এই অবৈধ সরকারের নির্দেশনায় আজ আমাদের জাতীয় নেতৃবৃন্দকে কারাবন্দী অবস্থা থাকা অবস্থায় তাদের উপর শারীরিক মানসিক নির্যাতন করা হচ্ছে। আমরা আজকের এই অবরোধ মিছিল থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। সেই সাথে বলতে চাই, এই অবৈধ সরকারকে যেই পর্যন্ত ক্ষমতা থেকে না নামানো হবে, এই অবৈধ সরকারকে যেই পর্যন্ত তত্ত্বাবধায়ক নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন না দিতে পারবে, সেই পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ। সেই সাথে বলতে চাই, আমাদের 36 দলের নেতৃবৃন্দ এই অবৈধ সরকার পতন গঠনের জন্য যেই কর্মসূচি দিবেন আমরা রাজপথে আছি। সেই সাথে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার বন্ধুরা এক হও।
ধন্যবাদ জামিলুর রহমান ডালিমকে। এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক মজদুর পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড ডাক্তার শামসুল আলম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা গেল 11তম অবরোধ পালন করছি। কেন এই অবরোধ পালন করছি তার ব্যাখ্যা পুরো জাতি জানে। আপনারা জানেন 28 তারিখের ঘটনাটি শান্তিপূর্ণ একটা সমাবেশ হচ্ছিল, তার মধ্যে সরকারি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে আমাদের এই সমাবেশটা পণ্ডল করেছে এবং প্রধান বিচারপতি বাসায় হামলা করেছে। সরকারি সন্ত্রাসীরা প্রধান বিচারপতির হামলা করে আমাদের উপরে দায় চাপানোর চেষ্টা করছে। ভবিষ্যতে এটি বিচার বিভাগীয় তদন্ত হলে সরকারি দলের সন্ত্রাসীরা ধরা পড়বে এবং সরকারের মনোনীত এজেন্সিরা ধরা পড়বে আমরা আশা করি। আজকে জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে অন্তরীণ করে এবং 2 বছর 3 বছর সাজা দিয়ে ফরমাইশি সাজা হচ্ছে, বা কোনো অপরাধের জন্য চুরি বা সাধারণ অপরাধের জন্য 2 বছর সাজা হয়। একটা জায়গায় বোমা মেরেছে, সাক্ষী প্রমাণ নাই, সেইখানে 2 বছর সাজা হতে পারে না। হয় সাজা হবে সর্বনিম্ন 7 বছর, আর না হয় একদিনও সাজা হবে না, নিঃশর্তে ক্ষমা হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই যে ঘটনা, এই ফরমাসি সাজা, তার বিরুদ্ধে জনগণ গর্জে উঠবে এবং একদিন জনতার আদালতে এই সকল বিচারপতিদের বিচারের ব্যবস্থা করা হবে, যা জনগণ রায় দেবে। সেই রায়ের ফলে জনতার এই রায়ের ফলে এই সরকার বন্যার পানিতে ভেসে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে যে অঘটন চলছে, সেই অঘটনের মাত্রা যেখানে অবস্থান নিয়েছে, সেই অবস্থানের মধ্য থেকে আমরা আজকে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন কোন পক্ষের কাছে গ্রহণযোগ্য নয়। মিস্টার ওবায়দুল কাদের কালকের যে বক্তব্য দিয়েছেন তা টেলিভিশনে প্রচারিত হয়েছে। তামাশা করেন, কি তামাশা করেন? আপনি একদিন ছাত্রনেতা ছিলেন, সাংবাদিক ছিলেন, আজকে আওয়ামী লীগের নেতা। আপনার জোকারের ভূমিকা পালন করা মানায় না। আপনি গতকালে জোকারের ভূমিকা পালন করেছেন। যারা জোকারের ভূমিকা পালন করে তারা বাংলাদেশের দায়িত্বশীল হয় না। আপনি অদায়িত্বশীল হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, এই তামাশা বন্ধ করেন আর জোকারের অভিনয় বন্ধ করেন। আমাদের জাতীয় নেতৃবৃন্দর মুক্তির একটা আইনি ব্যবস্থা করেন, তাহলেই বুঝবো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় আপনার আকাঙ্ক্ষিত, না হয় দেশে স্বৈরতন্ত্র ডেকে এনেছেন। আয়ের পরে দেশে অনিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিফলিত হলে আমাদের কিছু করার থাকবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসার জন্য আপনাদেরকে কার্যকর ভূমিকা রাখতে হবে। অন্য কেউ এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসার ব্যবস্থা করবে না। আমি জাতীয় নেতৃবৃন্দকে আরো গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হোক মেহনতি মানুষের।
ধন্যবাদ কমরেড ডাক্তার শামসুল আলমকে। এখন বক্তব্য রাখবেন বর্ষিয়ান জননেতা, বীর মুক্তিযোদ্ধা কমরেড বাংলাদেশের সাম্যবাদী দলের এমএলএ এর বিপ্লবী সাধারণ সম্পাদক কমরেড হারুন চৌধুরী।
সংগ্রামী সাথীরা,
অবরোধ উত্তর আজকের এই সমাবেশের বন্ধু সভাপতি আবুল কালাম আজাদ, জাতীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা যারা শুনছেন, এই শীতের দিনের প্রথম প্রহরে মানুষ যখন ঘরের মধ্যে শীতের জন্য আশ্রয় নেয়, তখন আমরা রাজপথে। আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ আমরা ভোট দিতে চাই। আমরা কিছুই চাই নাই, আমরা ভোট দিতে চেয়েছিলাম। তাই ভোটের নমুনা সম্পর্কে যারা প্রার্থী হয়েছে, আগামী দিন আমাদেরকে নেতৃত্ব দিবে, তাদের ছোট্ট একটা নমুনা আপনাদের সামনে প্রকাশ করছি। আপনার সাংবাদিকেরা অনেকে দেখেছেন। তৈমুর আলম খন্দকার এই বিল্ডিং এ থাকেন, তৃণমূল বিএনপির সেক্রেটারি। উনি একটা কালকে ভিডিও ছেড়েছেন, সেই ভিডিওতে উনি দেখিয়েছেন তার প্রার্থী গাজী গোলাম দস্তগীর গরু জবাই করে মেজবানি খাওয়াতেছেন। স্পষ্ট করে দেখাচ্ছেন 1000 টাকার নোট, যে ভাত খাচ্ছে তাকে 1000 টাকার করে নোট দিচ্ছে। বিএনপি ইলেকশনে যাচ্ছে না, বিএনপির বন্ধুরা ইলেকশনে যাচ্ছে না। এত ভয় কিসের? আপনার বাবা আমার বাবা, আমরা সবাই বাবা তো ভাই। আওয়ামী লীগের লড়াই করছেন, গরু খাওয়ানোর কি দরকার? আর 1000 টাকা করে যারা খাবে তাদেরকে দেওয়ার কি দরকার? হয় না? এই টাকা কোত্থেকে আসছে জানেন? এই টাকা আসছে পেঁয়াজের থেকে। এক ঘন্টার নোটিশে যখন খবর পেয়েছে যে পেঁয়াজ বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়া থেকে আসবে না, 100 টাকার পেঁয়াজ 200 টাকা, যদি 1 কোটি আপনার যে পেঁয়াজ বিক্রি করে থাকে, তাহলে কত কোটি টাকা নিয়ে গেছে আমাদের গরিব মানুষের থেকে। মন্ত্রী, এমপি, আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা তো পেঁয়াজ কিনা লাগে না, তার কারণ আমাদের টাকা, আমাদের শ্রমের টাকা আপনাদের বাজার হয়, আপনাদের বেতন হয়, আর আমাদের উপরে আমাদের টাকা খেয়ে আপনারা আমাদের টাকা চুরি করে আমাদেরকে দমন পীড়নে আমরা এই ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রাজপথে আপনার খেলিয়ে দিয়েছে এবং আমাদের মিটিং মিছিলের ভিতরে থেকে আপনার গাড়ি পোড়াবেন, বোমা মারবেন, গ্রেফতার করবেন আমাদের লোকদেরকে। আমরা শান্তপ্রিয়ভাবে প্রতিবাদ করতে চাই, কিন্তু সেই শান্তপ্রিয় আপনি প্রতিবাদকে আপনারা প্রচার করতেছেন যে আমরা সন্ত্রাসী একটা জোট, একটা সংগঠন। তাই বন্ধুরা বলছি, আপনাদের এই খেলা মানুষ বুঝে গেছে। দেখেন না ওবায়দুল কাদের, আপনার হাসিনা নিয়ে মারামারি বাজেন, তার কারণ শুরু হয়ে গেছে। ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে দলে দলে মারামারি শুরু হয়ে গেছে। অপরাধী আমাদেরকে বানাবেন? আল্লাহর বিচার আল্লাহ করতেছে। এত অপমান আপনাদেরকে মানুষ করে। যার এক কান কাটা সে রাস্তার এক সাইডে দিয়ে হাঁটে, যার দুই কান কাটা সে রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। আপনাদের দুই কানে কাটা। আপনাদের মতন এত নির্লজ্জ একটা সরকার এরশাদেরও দেখিনি। যে এরশাদের স্বৈরাচার বলতো, সেই এরশাদের পা ধুয়ে আপনারা পানি খান, অন্তত তাও কিছুটা আপনাদের গুনাহ মাফ হয় কিনা দেখেন। আমি শেষ একটা কথা বলতে চাই, আমরা ভোট চাই, আমরা অন্য কিছু চাই না। আমাদের ভোটের ব্যবস্থা করুন, আমরা যেন প্রত্যেকে মিলে ভোট দিতে পারি। আর না হলে এমন কঠিন আন্দোলন সামনে অপেক্ষা করছে। ভোট তো থাক দূরের কথা, আপনারা ভোটের খেলায় বাংলাদেশ ছেড়ে আপনারা পালাইতে হবে। আমাদেরকে জেলে দিবেন, আমাদেরকে বিনা বিচারে সাজা দিবেন, দেন। আমি একজন মুক্তিযোদ্ধা, আমার শেষ প্রান্তে এসা বলছি, দেশকে স্বাধীন করার জন্য একবার রক্ত দিয়েছি, আর ভোট দেওয়ার জন্য এই শেষ রক্তবিন্দুটা বৃদ্ধকালে দেওয়ার জন্য রাজপথে নেমে। খবরদার বলছি, নিরীহ মানুষের গায়ে হাত দিবেন এবং যদি কোনো নিরীহ মানুষকে জেলে ঢোকাবেন এবং সাজা দিবেন, পরিণতি কিন্তু ভয়াবহ হবে। এই পরিণতির জন্য আমরা দায়ী থাকবো না, আপনারাই দায়ী থাকবেন।
তাই আপনাদেরকে আর বেশি কথা না বলে আগামী দিন আমাদের নেতৃবৃন্দ যেই আন্দোলনের ডাক দিবেন, সেই আন্দোলনে পেঁয়াজ ভাই আমি কিনি, সাংবাদিকেরা কিনে না, পুলিশে কিনে না, পেঁয়াজ পেঁয়াজ প্রত্যেকে কিনেন। যদি পেঁয়াজ ন্যায্য দামে খেতে চান তাহলে আগামী দিনের সংগ্রামে আমাদের কাতারে আসুন, আপনারা ভোটও দিতে পারবেন, ন্যায্য মূল্যে জিনিসপত্র ক্রয় করতে পারবেন। এই কথা বলে আপনাদেরকে আগামী সংগ্রামে আমরা আপনাদের পাশে পাবো বলে আশা ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। মেহনতি মানুষের জয় হোক।
ধন্যবাদ বর্ষিয়ান জননেতা বীর মুক্তিযোদ্ধা কমরেড হারুন চৌধুরীকে। এখন বক্তব্য রাখবেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক, আজকের অবরোধোত্তর সমাবেশের সভাপতি কমরেড আবুল কালাম আজাদ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যারা আন্দোলন সংগ্রাম করেছেন এবং এই জাতি যারা এই আন্দোলন সংগ্রামে সমর্থন দিয়েছেন, তাদের কাছে আমরা একটি বিষয় স্পষ্ট না করলেই নয়। বিষয়টা হলো, আমরা এই 36 দল যদি কোনোদিন ক্ষমতায় আসি, তাহলে আওয়ামী লীগের কিছু সুনির্দিষ্ট নেতাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করবো, এই বোমা হামলা কারা করেছে, এই ককটেল কারা মেরেছে, এই গাড়িতে আগুন কারা দিয়েছে। কারণ জাতির কাছে সুনির্দিষ্টভাবে বলতে চাই, যেদিন ওবায়দুল কাদের বলেছেন বিএনপি আন্দোলনের নামে নাশকতা করবেন, সেদিন এই ভোলায় ছাত্রলীগের বাসায় পেট্রোল বোমা পাওয়া গেছে। তাহলে কি ওবায়দুল কাদের এই 36 দলের উপর দায় চাপানোর জন্য বলেছে যে আন্দোলনকারীরা নাশকতা করবেন, আর নাশকতাটা কি তিনি করেছেন? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, যেদিন ওবায়দুল কাদের বলেছে এই বিএনপি সহ আন্দোলনকারীরা গাড়িতে আগুন দিবেন, সেদিন মোহাম্মদপুরে ছাত্রলীগ আগুন দিয়েছেন। তাহলে কি ওবায়দুল কাদের গাড়িতে আগুন দিয়ে 36 দলের উপর দায় চাপাতে চেয়েছেন? সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা 28 তারিখে
সুষ্ঠুভাবে একটি সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কেন আওয়ামী লীগের একটি গাড়ি এই পথ দিয়ে ঢুকেছিল, আমার মনে হয় সেটা ওবায়দুল কাদেরের চক্রান্ত। সংগ্রামী সংস্থা বন্ধুগণ, এবং এই জাতির কাছে স্পষ্টভাবে বলতে চাই যে যেদিন ওবায়দুল কাদের বলেন, যেদিন আব্দুল রাজ্জাক বলেন, যেদিন হাসান মাহমুদ বলেন যে এই আন্দোলনকারীরা নাশকতা করবেন, তার পরের দিন সকল নাশকতার সাথে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া যায়। তাই আমরা যদি কোনোদিন ক্ষমতার প্রেক্ষাপট চেঞ্জ হয়, আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে এই গাড়িতে আগুন দিয়ে সাধারণ মানুষকে যে হত্যা করেছে তার বিচার আমরা করব। সংগ্রামী সংস্থা বন্ধুগণ, আমাদের এক জাতীয় নেতা বলেছেন এই নির্বাচন তামাশা নির্বাচন। আমরা জাতির কাছে ব্যাখ্যা দিতে চাই কিভাবে তামাশার নির্বাচন। সেটা হলো নির্বাচনের প্রধানত কয়েকটি শর্ত থাকে। এর অন্যতম শর্ত, ভোট না গোনা পর্যন্ত মানুষের মনে সন্দেহ থাকবে কে আমাদের প্রতিনিধি হচ্ছে, এটা অন্যতম শর্ত। কিন্তু আমরা এই টোটাল জাতি জানি যে নির্বাচন কমিশন যে নাটক মঞ্চস্থ করবেন 27/7 জানুয়ারি, সেদিন সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ জিতবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে। তাই আমরা বলছি এটা তামাশা নির্বাচন। সংগ্রামী সংস্থা বন্ধুগণ, দ্বিতীয় ব্যাখ্যা হলো এই সিইসি, অবৈধ সিইসি এবং আওয়ামী লীগ বলছে এই নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন। সেটাও তারা সঠিক বলেননি, কারণ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দর্শনের, বিভিন্ন মতের, বিভিন্ন দলের লোকজন বসবাস করে এবং গণতান্ত্রিক রাষ্ট্রগুলো তাদের সকলের মতের অধিকার দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত করে। কিন্তু এই সিইসি কি করলে, তিনি সকলকে না নিয়ে তিনি নামে একটি নাটক শুরু করলেন। তাই আমাদের প্রশ্ন, যদি এই নাটক তিনি করেন তাহলে এই নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে হলো? কারণ যারা সমাজতন্ত্র বিশ্বাস করে তারাই নির্বাচনে অংশগ্রহণ করেননি, যারা জাতীয়তাবাদ বিশ্বাস করে তারাই নির্বাচনে অংশগ্রহণ করেননি, যারা ডানপন্থী রাজনীতি করে তারাই নির্বাচনে অংশগ্রহণ করেননি। শুধু অংশগ্রহণ করেছে আওয়ামী লীগের নৌকা প্রার্থী আর স্বতন্ত্র প্রার্থী। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে জাতীয় পার্টিও তো নির্বাচনে অংশগ্রহণ করেছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, জাতীয় পার্টিতে অংশগ্রহণ করেছে সে তাদের গৃহপালিত বিরোধী দল। কিরকম গৃহপালিত বিরোধী দল? 2014 সালে আওয়ামী লীগ সমঝোতা করে যে কয়টি আসন দিয়েছে তারা সেই কয়টি আসন নিয়ে বিরোধী দল হয়েছে। 2008 সালে আওয়ামী লীগ যেগুলো যে আসনে নৌকা প্রার্থী দেননি সেই সেই আসনে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে নির্বাচিত হয়েছে। 2018 সালে আওয়ামী লীগ বলে দিয়েছে তোমাদের সাথে আমরা আর ওই রকম আসন দিতে চাচ্ছি না, তাই সমঝোতা করে তাদের মাত্র 29টা আসন দিয়েছে, সেই আসনেই তারা হয়েছে। আবার এবার এই আসন নিয়ে ভাগাভাগি কয়েকটি দফা বৈঠক হয়েছে। তাহলে যারা সমঝোতার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করে তারা বিরোধী দল হতে পারে না এবং এটা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না। তাই আমরা বলছি এই তামাশার নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না। আর এই নির্বাচন কমিশনের পদত্যাগ করিয়ে, এই শেখ হাসিনার পদত্যাগ করিয়ে আমরা এক দফার দাবি বাস্তবায়ন করে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আর সেই এক দফার আন্দোলনে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করবে, এই উদাত্ত আহ্বান রেখে আজকে প্রথম ধাপের মিছিল সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। এরপরে ধাপে ধাপে মিছিল হবে। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।